তো মজা অইব। লবণ আন না, জিয়া লবণ আন। ওই কুটার আগে অনো খাইলিবা।
আগে মাছের গাছের তলে তলে গিয়ে তুবাই তুবাই আন।
অখন কুটো না, তোমার না, না। অন্য নিচে তুই তো, নিচে তুই তো। দম লাগ, ও বলো কুটি কুটি তৈব। ও বলো তো। সদিন ধনিয়া পাতা আছে। সাইড গেছে ধনিয়া পাতা। কমাই গেল, কমাই গেল। ওই দেখো, ওটা দিলে অল্প হইছে। ওই। আর আমি ভিডিও ছাড়ি দিতাম। রুনা মানে ভিডিও, ভিডিও মানে রুনা। রুনার বিপরীত নাম রুনা, ভিডিও বেগম। না, ঠান্ডাত আমি শু খুলি না। পা সফট থাকে, ঠান্ডাত শু লাগাই আমার পার তলা দেখিস। দেখি, রুচি কিতা করডা দেখি। খামরেঙ্গাও নি? আয়। লবণ আন, ওই, লবণ আন। আমরা মাঝে সুন্দর লাগে দেখতো না? ও আমরার ঘর, ও আমরার ঘর। আরো চাচা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my RB cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক বেশি ভালো আছি। তো আজকে আবারও আরও একটা বাপের বাড়ির ভিডিও নিয়ে এসেছি। আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে বাপের বাড়ির ভিডিও দেওয়ার জন্য, কারণ অনেক এনজয় করেছি বিয়েতে গিয়ে, আর বিয়ের পরের দিনের পরের দিনের ভিডিও এটা আর কি। তো এখানে দেখতেই পারছেন, <clears throat> আমরা বাড়ির ভিতরে উঠানে বসে আমরা সবাই মিলে আম, কমলা ভর্তা, তারপর বড়ই ভর্তা, সবগুলো খাওয়া দাওয়া করছি আর অনেক এনজয় করছি সবাই মিলে। আসলে খুবই ভালো লাগে এই দিনটা। আসলে আমরা আগে ছোটো থাকতে এরকম করতাম, অনেক বেশি মিস করি আর কি। তো যাই হোক, এইবার সবাই যেহেতু এক হয়েছি, আসলে আগে ডিসেম্বরে সবাই এক হতাম, এখন আর ডিসেম্বরে এক হওয়া যায় না, কারণ বাচ্চাদের এই সময়টা দুই একদিন বন্ধ থাকে, আর বন্ধ থাকেই না দেখা যায়। তো যেহেতু বিয়ে উপলক্ষে আমরা সবাই বোনরা সবাই জমেছি একসাথে, তার জন্য একটু আনন্দ আর অন্যরকম ভালো লাগছিল আর কি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই। সবাই আমাকে রিকোয়েস্ট করেছেন যে বিয়ের আরও আরও ভিডিও দেব। আসলে দেখব, আমি যদি পাই তাহলে দিয়ে দেব, কারণ আমি আসলে সবগুলাই ক্যাপচার করতে পারিনি, আর যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি আর কি। তো আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার এত এত ভালো লাগে। আর আপনাদের কমেন্ট দেখেই আমার খুব বেশি ভালো লাগে। সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর যাই হোক, আমি ফার্স্টে যেহেতু ভিডিও দিয়েছি ফার্স্ট ফার্স্ট, তখন আমি ভাবতাম হয়তো আমার এক দুজনও ভিউয়ার্স হবে না। এখন আলহামদুলিল্লাহ অনেক ভিউ হয়, ভালো লাগে দেখে। আর সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবেন, যেভাবে আমাকে সাপোর্ট করছেন এইভাবেই সাপোর্ট করতে থাকবেন। আর সবাই কমেন্ট করে বলবেন কে বাপের বাড়িতে গিয়ে এরকম আনন্দ করেন, সবাই কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন। আর ঠান্ডার দিনে সব রোদ্রেতে বসে এগুলা ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো দেখতে থাকেন আপনারা, আমি রিয়েল ভয়েসও দিয়েছি আর কিছু কিছু ভয়েস কেটে আমার নিজে এডিট করে ভয়েস দিয়েছি। তো আপনারা দেখবেন সিলেটি, যেহেতু আমরা সিলেটি আর সিলেটিতে কথা বলবোই, তো তার জন্যই বলছি আপনারা ইগনোর করবেন। আমি একটু একটু শুদ্ধ ভাষা নিচ্ছি আর একটু একটু সিলেটি আছে, ভালো না লাগলেও আপনারা কমেন্টে জানাবেন। তো নেক্সটে আমি সুন্দর করে নেব। তো এই তো আমাদের বাড়ির ভিতরে খুব বড় বাড়ি, আর বাড়িটা দেখিয়ে দিচ্ছি, সবার ঘর এইখানে আছে, অনেক চাচারা ঘর আছে এখানে। আর দেখতে থাকেন আপনারা, অনেক কিছু কথা আছে, সবার সাথে কথা বলছি। যদি ভালো না লাগে প্লিজ ইগনোর করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। দেখতে থাকেন আপনারা, আমাদের আজকে এনজয় করবেন আজকের ভিডিও দেখে।
হিরো, আলীর হিরো। তাই সব তানু দেখিয়া আছে। বাকি করে বাপি ওটার না আফার মেকআপ বক্স দেখিলে ডর করে গিয়া। আমারে কইছে, না পারে।
লোভ সামলাতেই পারছি না। আর দেখতেই পারছেন একটা একটা করে ভর্তা হওয়ার আগে আগে আমরা খেয়ে নিচ্ছি। আর এই তো সবাই যখন একটা একটা করে খেয়ে নিচ্ছে, অনেকটাই কমে গিয়েছে। যাই হোক, অনেক আনন্দই লাগছিল। আর তারপর আমরা কোথায় যাই ভর্তা খাওয়ার পর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা না টেনে না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন।
ভিডিও দেখবা। সুলদেবা, ও সাফিয়া চাইরটা কমলা আনছে। আর ও রসুন পুড়িয়া না নিবা, সাফির বউয়ে দিছইন। আর ও তোমার রুজি আর তামান্না সুলদেবা, জিও কুটি লিত্রা, তামান্না আগলো চুবাই গেছে। বুঝছেন? আর ও তো, ও তাই। ইয়া আল্লাহ, ওই এক ডেল কমলা আইছে, ওই দেখো। হ্যাঁ? রিপন দা কইনা রে আনো গিয়া। কমলা গুছিলা, তুমি না বলো কমলা গুছিলা। না, বাটা হারা কানে আছে, ফিল্ড।
ওগুন রাখার লগে কিছু একটা বাটি।
ও, ওগু থই দিবা, বড়ই ওগু তাসারিলা, বড়ই ওগু সাইডে থই দে। ওগু সাইডে দাও।
ই কমলার যাবা জিও হুকাইও।
এখানে সবাই কমলা এনে দিচ্ছেন আর সবাই বলছিলেন যে কমলাও ভর্তা করো, তারপর কমলাও আমরা ভর্তা করে নিচ্ছি। আর কমলা ভর্তা আসলেই অনেক মজা লাগে খেতে, কি বলবো, খুব বেশি টেস্টি লাগে। আর এখানে যে আপনারা দেখতে পারছেন রিপন বসে আছে, রিপনকে তো আর আপনারা চিনেন। আসলে রিপনকে দিয়ে আমি ভিডিওটা ভাইরাল করে দিয়েছি। রিপন আমাকে বলছিল যে তুমি আমার ভিডিও দিয়ে ভাইরাল করে দিয়েছো। তো এখানে ছানাওয়ালা আসছে, আর এই ছানাওয়ালাটা আগে একটা আসতো, আমরা যখন ছোট ছিলাম, মন্টুদা বলে একটা, হয়তো উনি মারা গিয়েছেন, আর এখন নতুন আরও একজন আসছেন। বললাম তো খেয়ে নেই, কারণ এগুলা ছোট থাকতে খেতাম, আর এখন তো আসলে বেশি যাওয়া হয় না, আর এগুলা পাওয়াই যায় না। তো আমরা সবাই মিলে ছানাও খেয়ে নিচ্ছি, আর বলছি যে সব একসাথে হয়ে যাচ্ছে, আর দুপুরে তো আর কিভাবে যে গিয়ে ভাত খাবো, আর সেটাই চিন্তা করছি আমরা সবাই। তো দেখতে থাকেন, আর কার কার বাড়িতে এরকম ঠান্ডার দিনে ছানা বা লাড্ডু এগুলা নিয়ে যায়। আর এই ছানাওয়ালাটা আর কি, মানে খুব টেস্টি আর কি ছানাগুলো। আর অনেক কিছুই আনে, ছানা, সিঙ্গাড়া, মানে পাঁপড় সবগুলোই আনে। আর আমরা সবাই মিলে অনেক আনন্দ করছি আর খাওয়া দাওয়া করছি। দেখতে থাকেন, সব কিছু আমরা একবার না একবার টেস্ট করছি কি ভালো কি না। তো দেখতে থাকেন আপনারা। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের হয়তো অনেক ছোটবেলার কথা মনে পড়বে, অনেকেই দেখবেন, ভালো লাগবে। আর আপনারা কমেন্ট করবেন আমার ভিডিও দেখে আপনাদের কেমন লাগে। তো দেখতে থাকেন।
যা জিও না জিয়া সাদিয়া রে আর জিও আজাদ ভাই বুড়ি এখন সাদিয়া। হো। ওই দেখো কতখানি। ও চাচারে দো। কয়টা হইছে?
একটা একটা করে খাওয়া দাওয়া করছি আর অনেক গল্প করছি, তাও ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে নেই। যেহেতু আপনারা সবাই এই ন্যাচারাল ভিডিওগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন, তার জন্যই আমি এইগুলা একটু একটু করে শেয়ার করে নিচ্ছি। আর আবারও বলছি, সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে ফলো করবেন, যেহেতু আমার সেম নামেই ফেসবুক পেজটাও আছে, আপনারা ফলো করবেন।
আমরা পাপড় বুড়াইছি, পাপড় বুড়াইয়া খাই।
আশা করি আমার সব ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা সবাই মিলে একটা ছানা খেয়ে নিয়েছি, তারপর এখন কমলা ভর্তা হবে, তারপর বড়ই ভর্তা হবে, সব কিছু মিলিয়ে আমরা অনেক বেশি এনজয় করেছি।
ইনো পারতে না, পারতে না, ও নয় সেই।
আর আপনারা ইগনোর করবেন, আমি রিয়েল ভয়েসও দিয়েছি, অনেক উল্টাপাল্টা কথাও আছে, সবগুলো আপনারা ইগনোর করে নেবেন। তো দেখতে থাকেন আপনারা।
বেশ লেট হলে মজা লাগতো না। সাইজ মাটি পড়ি যাব, তোরা ওরা ওরা বাজু ওরা মাটি মাটি পড়ি যাব। ও না। এটা এগুন তো বালি, এগুন তো বালি।
আমরা আগে রুম ইটা রাস্তা রাই জ্বালাই যাবে, আমার নিশাতে জ্বালাই।
চেয়ার তো, চেয়ার তো। ওই বউ ন তুই দো। চেয়ার তুই দো। ও কাঁচামরিচ কিলা শেষিয়ে দিলে বেনেন।
আমরা সাতজনে 20 টাকা করে উঠাই।
ওই না এরকম লা।
খাইতাম। আমি
ধনিয়া পাতা কম হইব। রাফি, সুবিন দিয়া, ঠান্ডা লাগি দিব, সুবিন দিয়া।
আমি 20 টাকা, লাজু 20 টাকা।
সুবিন দিয়া, রাফি, যাও না।
ভর্তাগুলো আমরা বানাচ্ছি না, আমরার বঞ্জি বাইজি তারা মিলে আর কি বানিয়ে নিচ্ছে, আর আমরা বসে বসে আড্ডা গল্প এগুলাই করছি। আসলে ওরাও তো অনেক বড় হয়ে গিয়েছে, আর সবাই কিন্তু অনেক বেশি এনজয় করছিলেন। আর আসলে দেখা যায় ছোট ছোট জিনিসকে যখন আমরা একটু এনজয় করি, ফুর্তি করি, তখন সবারই ভালো লাগে। আর আমরা যখন বাড়িতে যাই তখন কিন্তু বাড়ি একদম মাথার উপরে। আমরা হয়তো 30-35টা মেয়ে বাড়িতে ছিলাম, সবার বিয়ে হয়ে গিয়েছে আর সবাই যার যার ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছেন। যারা বিয়েতে আসছেন তারাও কিন্তু অনেকেই চলে গিয়েছেন। আমরাও তো দুই একদিন ওইখানে থেকে তারপরে এসে গিয়েছি। তো দেখতে থাকেন আপনারা, আর আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখানে আমাদের কমলা ভর্তা হয়ে গিয়েছে, এখন আমরা বড়ই ভর্তা করব। আর কমলা ভর্তা হওয়ার সাথে সাথে পুরো বোল একদম খালি হয়ে গিয়েছে, আপনারা দেখবেন সবাই কিন্তু অনেক <laughs> কি বলবো, আসলে এগুলা তো আসলে খাওয়ার জিনিস, আর দেখতেই লোভ যায় সবারই, বাচ্চাকো বড়কো সবাই। আর যেহেতু সবাই মিলে ভর্তা বানাচ্ছি আর অনেক টেস্টি হয়েছে, কি বলবো। আগে আমি যখন ঘরে একা একা বানাই এত টেস্টি হয় না, আর এই সবাই মিলে যখন আনন্দ করে বানাচ্ছি আরও আরও বেশি দ্বিগুণ বেড়ে গিয়েছে টেস্টটা। তো আপনারা দেখেন আর আমাদের ভিডিওগুলো এনজয় করেন সবাই।
দেখি, দেখি, জুতা খান ফটো তুটাই, দেখি। দেখি, ভিডিও তুটাই।
আরও একটা কথা, সবাই আমাকে বলেন কেন আমি মুখ দেই না। আসলে আমি আগে আগে ভিডিওতে বলেছি যে সবার ফেস দেখাতে চায় না, তার জন্য। আর সবাই কিন্তু ভিডিওতে আসতে চায়, বাট সবাই বলেন যে তুমি মুখ না দিলে ভালো লাগবে। আর আমি চাই, আমি মুখ দিতে চাই না, সবার একটু প্রাইভেসি আছে, আবারও বলছি। আর অনেকেই আমাকে বলেছেন যে নতুন বউয়ের মুখ দেখাবো, আসলে আমরা এইসব পারবো না, আর যদি পারতাম তাহলে আমি দেখিয়ে দিতাম। প্লিজ আপনারা মাইন্ড করবেন না। আর যদি এইভাবেই আপনারা দেখতে দেখতে আমাকে এমনি ভালো লাগবে, তো আপনারা দেখতে থাকেন আপনারা আমার ভিডিওটা। আর আশা করি আপনারা মাইন্ড করবেন না যারা আমাকে বলেছেন যে মুখ দেখানোর জন্য। আমি আমার নিজের মুখ দেখাতে পারবো, অন্য কারো মুখ দেখাতে পারবো না। তো এখানে দেখতে পাচ্ছেন সবাইকে বেটে আমরা একটু একটু করে খেয়ে নিচ্ছি। আসলে একটু একটু খাওয়াতে অন্যরকম আনন্দ লাগে।
আমার তাই না নি, আমি তিনবার পালা মুখে দিকে আমি বাদে লইয়া দৌড় দিব।
ওই নে, ওই নে, ওই নে। ও ছাড়ো না, তোরা, তোরা করে। সব দিও না, সব দিও না। খাইলা, কমলা খাইলা, কমলা খাইলা।
ফুয়ারে দিলা। আমার ফুয়ারে দিলা।
তোমরা
ও উপরে দেখিস, উপরে তুলিস। ও আতো, ওই যে, ওই যে আতো।
ওই বে আমার কাপড়।
ইয়াল্লা, ইয়াল্লা, খানি।
ইয়াল্লা, ইউনা খাইতে গেলে। ইস, সবে আতার।
খাও।
বেমারির নাম নেই।
ও আব্বা।
এখানে আমরা আমাদের সবার ভর্তা খাওয়া শেষ হয়ে গিয়েছে। তারপর আমরা সন্ধ্যার পরে আমরা সব বোনরা মিলে আমাদের বাড়ির পাশেই একটা অনলাইন মার্কেট খুলেছে, ভাবলাম সবাই মিলে একটু দেখে আসি কি কি আছে কি না আছে। আসলে অনেক দিন হয়ে গিয়েছে খোলার, আমরা যেতেই পারি না। তার জন্য ভাবলাম সবাই যেহেতু এক হয়েছি আর একদম বাড়ির পাশেই এই অনলাইন মার্কেটটা, আর আমরা গিয়েছি। আর ওখানে গিয়েই সবাই বসে আমরা, মানে দাদা বলছিল যে বসে যাও, আর ওইখানে বসে আমরা যে দেখছি আর হাসাহাসি করছি, দেখতেই পারছেন।
রাত্রে আমরা 9টা, 9:30টার সময় গিয়েছি, আর সবগুলা বন্ধ। আর এখানে বলছি আর কি, কটনের শাড়ি দেখি দেখি আর কি। তো কটনের শাড়িগুলা দেখছি, মোটামুটি খারাপ না, ভালোই আছে। যদি চান তাহলে আপনারা কানিশাইল একটা অনলাইনের মার্কেট খুলেছে, ওইটাতে আপনারা হয়তো সুন্দর সুন্দর কাপড় আছে, দেখতে পারবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আবারও বলছি, ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসার মানুষকে ভালো রাখো। নেক্সট আবার দেখা হবে। আর আজ এই পর্যন্ত, ব্লগ বা রেসিপি নিয়ে আসবো। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন দাবিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। তো আমি ফেসবুকে দেওয়ার আগে কিন্তু ইউটিউব চ্যানেলে দেই, আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলটাকে আমার আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। একদিন পর পরই আমি ভিডিও দেবো। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই।
ও, তারা তুজো হামাইয়া। ওটা সুন্দর।
না, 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 এটা বেশি কড়া।
ও ফান্না, দাদার দোকানো এ শপিং করে।